অজগর বলে।
দাঁড়ান।
কিটা খাইছে?
খাইছে নি।
হুম,
মাগু কত বড় লাগে।
কামড় দেয় না। এই দূরে
মোবাইলটা সরান।
পরে আবার
বাঘো আর আগে
এটা গায়ে পাশে থাকলে
আর দূর ঠিক করতেছি।
অথবা এমনি মুখ খুলে দেন, বাইরে নাকি
বাড়িলে এটা তো বেশি দূরে না তো, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে।
না, আমি ভাবতেছিলাম যে আপনারা যদি একটা ছবি তুলেন তাহলে আপনারাও দেখাইতে পারবেন, আপনার ডিপার্টমেন্টেও দিতে পারবেন।
আমরা ছেড়ে দিলাম, সে ন্যাচারাল জঙ্গলে যাবে, এটা দেখ,
এটাই দেখ।
না, তাহলে ধরবেন না আপনারা। ধরলে জিনিসটা আমার মনে হয় সুন্দর হবে আর কি। আমরা
এটা ধরার দরকার নাই, ধরার দরকার নাই।
ধরা লাগবে না তো, জায়গাতে থাকবো, দৌড় দিবে না তো।
আচ্ছা দেখেন তো দাঁড়ায় নাকি, দৌড় দিব না তো, ওর পাশে দাঁড়াবে।
আজ থেকে আমার ইয়ে করিস না।
এটা লুকের সামনে থাকলে এটা বসে থাকবে,
এই তো, হ্যাঁ
হ্যাঁ,
এই যে আপনি এই যে স্টেপ দেন, এগুলো আস্তে বাড়বে
এটা বের হতো না।
বেরিয়ে একটু লাড়া মারো, নাহলে বাড়ি কোনো
বাড়বো। এটা কি খাইছে?
এই দেখুন বেরিয়ে
কলাটাকে ধরে নিলে কলা তুই ধর।
মাথাটা ছোট আছে,
ভাই, এটা কামড় দিবেন আপনারা। আমার মনে হয় এটা যদি ধরেন তাহলে
ধরো এখন নেন, এখন নেন, এখন আপনি সামনে যান।
না, ধরা লাগবে না এখন।
আপনি পিছনে লাইট চলছে।
ওই ওইটার সামনে যান।
লম্বা হইলে এটা নিবেন, এটা একটু লম্বা হবে না।
হ্যাঁ ঠিক আছে, এখন আপনি সামনে যান না।
এবার নেন, এদিক থেকে নেন, সমস্যা নেই।
মামা
লাড়া যাস না আমার।
এটা লম্বা কত ফুট হবে?
আরে
এবার তুলেন,
হ্যাঁ নেন নেন, এখন সামনে গিয়ে নেন।
এবার নেন,
অনেক লম্বা আছে, দশ ফুট হবে
আপনারা দাঁড়ান,
হ্যাঁ
লম্বাটা, দশ ফুট হবে।
হুম
এবার নেন।
দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান।
দাঁড়ান, নেন না, এবার নেন।
কষ্ট আছে,
না কাকা আরো বা
ভালো লাগবে না। এটার রাস্তা এটা খুঁজে পেয়ে গেছে,
দশ ফুট হবে না জঙ্গল হইলে
জঙ্গল পেয়ে গেছে।
বড় আছে।
না
না যাইতে আছে।
একটু সময় ধরার লগে লগে দেখতেছি মানুষ করতেছে, আমি আর গাড়ি দাম
আর না দেন, এখানে অন্য সব যায় না, যায় না।
তো দেখা যায়নি। ছাড়ে রয়েছে জায়গায়, এক জায়গায় দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, কই এটা কই দাঁড়ায় রয়েছে?
এই যে।
এই রোডে নিয়ে, রোডে নিয়ে লম্বা লম্বি নিয়ে না।
আস্তে আস্তে যাইতেছে।
এটা আসতে যাবে।
না এটা বাচ্চা।